কিরে ফোন ধরস না কেন? ফোন কি বেচা দিছিলি?
Hi.
হ্যাঁ আরামজাদি, হাই আমার গোলাপি ব্যাগ কো।
Yeah, yeah, yeah.
হ্যাঁ তুই নিছস না? ক তুই নিছস না? আমি জানি তুই নিছস। নিচে দেখা, দেখা, নিচে দেখা। ইনভাইটেশন কার্ড পাঠাবো দেখানোর জন্য, নিচে দেখা।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
শালি ফকিন্নি থার্ড ক্লাস চোরের দল, শালা ঠাকুমার ঝুলি হয়েছস। রং বেরঙের কাহিনী শুনে আমার থেকে তুই আমার ব্যাগটা নিয়ে গেছিস না? আমি কালকে কিনছিলাম ব্যাগটা।
না না না,
তুই নিছস কেন?
thank you, thank you.
কার সাথে ডেটে গেছো? হ্যাঁ ডেটে গেছো তুমি? হ্যাঁ আম্মুরা যদি না বলছি আজকে তোরে ডান্ডা দিয়া পিটাইয়া তোর ছাল বাল উঠায় তারপর তোরা ছিলা মুরগির মতো ছিল্লা আলু দিয়া পাকাইবো।
এ হ্যাঁ হ্যাঁ, I know, I know, I know.
তুই তুই খেলে দেখে রাখিস।
হ্যাঁ
এটা রাখছিস কে? এটা রাখছিস কে? এটাও নিয়ে যেতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমি ছোট লোক, ছোট লোকের স্বভাব, খালি আমার এই দুইটা আঙ্গুল দিয়ে তোর সামনে দুইটা দাঁত তুইল ছাগল রে খাওয়াই দিমু। ছোট কি দিছস? এটা না আমার লিপস্টিক? হায় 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 হায়, তুই আমার লিপস্টিক নিয়ে গেছস এই গরমের মধ্যে, তুই আমার লিপস্টিক নিয়ে গেছস। তুই বাসায় আয়, তোর তোর পায়ের আড্ডি ভাঙ্গা আমি নেহারি বানায় খামু। তুই বাসায় আয়, আমি রাখলাম, তুই তুই বাসায় আয়, বুঝছস? তুই বাসায়।